আসসালামু আলাইকুম। কেউ ভিডিওটা ধাক্কা দিবেন না, সঙ্গে থাকেন। আমার ব্যাগে কি আনছি সেটা আপনাদের মাঝে শেয়ার করব। এখানে দেখছেন মানবতার দেওয়াল। আপনার অপ্রয়োজনীয় পোশাক এখানে রেখে যাবেন, আপনার প্রয়োজনীয় পোশাক এখান থেকে নিয়ে যাবেন। আপনার ক্ষুদ্র প্রচেষ্টা আনতে পারে অপরের হাসি মুখ। খেয়াল করছেন? এখানে আপনার যেটা প্রয়োজন নাই, হয়তো ব্যবহার করছেন, এটা আপনার প্রয়োজন নেই, আপনি এখানে রেখে যাবেন। এটা আবার যার প্রয়োজন আছে সে কিন্তু নিয়ে যাবে। আর বাংলাদেশে অনেক গরিব অসহায় মানুষ আছে। অনেক সময় হাট বাজারে দেখা যায় যে আপনার ছেঁড়া গেঞ্জি পরে ঘুরতেছে। তারা হয়তো টাকার সামর্থ্যের কারণে হয়তো কিনতে পারে না, কিন্তু তারা কিন্তু এখান থেকে নিয়ে যায়, তারা পরতে পারে। সেটা দিনে হোক, রাতের অন্ধকারে হোক, অনেকে লজ্জা শরমের খাতিরেও কিন্তু নিতে পারে না, কিন্তু এটা কিন্তু রাত দিন 24 ঘন্টায় চার্জ। এই যে হয়তো কোনো না কোনো ভাই দুটো প্যান্ট রেখে গেছে, আমি কিন্তু আনছি, এই ব্যাগটা ভরে আনছি, যেটা আমার এখনো প্রয়োজন হয় না, হ্যাঁ, কিন্তু জিনিসগুলো ছেঁড়াও না, বাদও না, মানে ভালো কোয়ালিটির মধ্যে। তা আপনারা যে যেখান থেকে পারেন, যে যেখানে অবস্থান করেন, একটু পাশে এগুলো একটু ফলো করবেন। হয়তো সারা বাংলাদেশে কিন্তু আছে, বা যদি যেখানে নাই, আপনার উদ্যোগে কিন্তু এটা করতে পারেন। এরকম করে রাখবেন, একজন হয়তো নিয়ে এটা উপকৃত হবে। যাই হোক, আমার থেকে আমার যেগুলো ছিল আমি নিয়ে আইছি, আমি রাখতেছি, যার প্রয়োজন হয় নিয়ে যাবে। আর বাংলাদেশে অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে, আপনারা কিন্তু এটা উদ্যোগ নিয়ে এটা করতে পারেন সারা বাংলাদেশে। আসেন, আমরা সুন্দরভাবে দেশটা সাজাই, সবার প্রতি সবাই আমরা খেয়াল রাখি। দেখেন, শার্টটা কিন্তু একদম নতুনের মতো, কিন্তু আমার আর প্রয়োজন হয় না। বড় ভাই কই গেল? আসসালামু আলাইকুম। আমি এখানে এই জিনিসগুলো রাখলাম। তো এখানে সৃজন বাংলা প্রগতির সাথে প্রগতির পথে, হ্যাঁ, এটা আপনার যে হলো মানবিক সংস্থা, এর আসলে আর কি কি আপনাদের উদ্যোগ নেওয়া আছে, এটার বিষয়ে একটু আমাদের শেয়ার করবেন।
ধন্যবাদ ভাই। সৃজন বাংলা একটা স্বেচ্ছাসেবী সংগঠন। এই সংগঠনটা 2018 সাল থেকে একজন প্রতিবন্ধী লোকের বাড়িতে একটা টিউবওয়েল রোপণের, টিউবওয়েল প্রতিস্থাপনের মাধ্যম দিয়ে আমাদের এই সংগঠনের কার্যক্রমগুলো শুরু হয়। এছাড়াও এই সৃজন বাংলা, আপনারা এখানে দেখতেছেন যে একটা মানবতার দেওয়াল আমরা উদ্যোগ নিছি।
জি, জি।
এই মানবতার দেওয়ালে আপনার অপ্রয়োজনীয় পোশাকগুলা প্রতিনিয়তই মানুষ রেখে যায়। এখান থেকে প্রতিনিয়ত মানুষ যার যা প্রয়োজন সে পোশাকগুলা সে মানুষ হচ্ছে নিয়ে যায়। তো এছাড়াও আমাদের আরো কিছু কার্যক্রম আছে, যেমন বই পড়া কার্যক্রম আছে। আমাদের এখানে আমাদের সংগ্রহশালায় পর্যাপ্ত বই আছে, এই বইগুলো আমরা মানুষের মাঝে দেই, তারা পড়ে এবং জ্ঞান লাভ করে। এছাড়া পত্রিকা আছে, পত্রিকাগুলো মানুষ পড়ে। তারপরে আপনার আছে হচ্ছে স্বাস্থ্য সেবার জন্য হচ্ছে আমরা প্রতিনিয়ত ফ্রি মেডিকেল ক্যাম্প করে থাকি এবং আগামীকালকেও আমাদের শুক্রবার, সামনে শুক্রবারেও আমাদের ব্লাড গ্রুপিং ক্যাম্প আছে টেবুনিয়া ওয়াসিম পাঠশালায়। এই ব্লাড গ্রুপিং ক্যাম্পগুলোর মাধ্যমে আমরা যে ডোনার লিস্টগুলো পাই, এগুলা দিয়ে আমরা আমাদের আশপাশ সহ বিভিন্ন মানুষগুলাকে আমরা শতাধিক পরিমাণ রক্ত দিয়ে থাকি। এছাড়া আমাদের বই পড়া কার্যক্রম আছে, স্বাস্থ্য সেবা কার্যক্রম, মানে আমাদের নেবুলাইজার আছে, নেবুলাইজার দিয়ে আমরা মানুষকে গ্যাস দিয়ে দিই স্বল্প মূল্যে, ডায়াবেটিক্স টেস্ট আছে, তারপরে আপনার হচ্ছে আরো আছে হচ্ছে আপনার জ্বর মাপা মেশিন আছে। এই সকলগুলোর মাধ্যমে আমরা অত্র এলাকার যে সামগ্রিক যে কাজগুলা, এছাড়াও আমাদের কিছুদিন আগে বৃক্ষরোপণ কর্মসূচি হয়েছে, এই কাজগুলা করার মাধ্যমে আমরা এই সংগঠনের মাধ্যমে অত্র অঞ্চলে ভালো ভালো যে কাজগুলো আছে, এই কাজগুলো আমরা করে থাকি। এবং আপনাদের সবাইকে আহ্বান করি, আপনারা সৃজন বাংলার সাথে থাকেন এবং আমাদের এই ভালো কাজগুলাকে সামনের দিকে আগায় নিয়ে যাওয়ার জন্য সাহায্য করেন।
যাক ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
আমার বড় ভাইয়ের মুখে, বড় ভাইয়ের মুখে শুনলেন, এটা সবই কিন্তু মানবতার কাজ।
আপনাকেও ধন্যবাদ আমাদের এখানে আসার জন্য।
হ্যাঁ, আমরা চাই আমাদের দেশটা আমরা সুন্দর করে গড়ি, আমরা সবাই মিলে আগায় আসি, আগায় আসি, যে যেমন পারি মানুষের পাশে থাকি, সহযোগিতা করি। তো যাই হোক, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। আমি চাই বাংলাদেশের 64 জেলার মানুষ দেখুক, 64 জেলার মানুষ সবাই সবার দিকে খেয়াল রাখুক, আমাদের দেশটা সুন্দর করে, আমাদের সোনার বাংলাদেশ আমরা সুন্দর করে গড়ি। এই প্রত্যাশা ভিডিওটা শেষ করতেছি। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যেন সবার সামনে ভিডিওটা পৌঁছায়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।